মাইমুনা মনে রেখো, জিব্রাইল আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন। রাত পার হয়ে গেল মাইমুনা, জিব্রাইল আসলেন না। আরো কথা মনে রেখো, কোনো দিন আমার সাথে ওয়াদা করেছেন আর আসেননি, এমন ওয়াদা খেলাপও ঘটেনি। এই জন্য আমি চিন্তিত, কি হলো আমি বুঝলাম না। জিব্রাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এই কথা তিনি আমাকে বলেছেন। রাত পার হয়ে গেল, তিনি আসলেন না, তিনি ওয়াদা করে ওয়াদা খেলাফও করেন না, ব্যাপারটা কি? তাই আমি ভাবছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারাইতু নুমরাকাতান ফিহা তাসাবির, একদা আমি একটা চাদর কিনলাম, তাতে ছিল ছবি। ফালাম্মা রাআহা, যখন আল্লাহর নবী ছবিটা দেখলেন চাদরে, ফাকামা আলাল বাব, তিনি দরজায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ইয়াদখুলহু, ভিতরে আসলেন না। ফাআরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, মুখের দিকে দেখে আমি বুঝে নিয়েছি তিনি এটাকে অসন্তুষ্ট মনে করছেন, খারাপ মনে করছেন, বা আমি তার মুখ দেখে বুঝতে পারছি ব্যাপার কিছু ঘটেছে। আমি তার মুখের আকৃতি দেখে আঁচ করেছি ব্যাপার কিছু ঘটেছে, ঘটনা কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আতুবু ইলাল্লাহি রাসূলিহি, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই। মাযা আজলাম, তো আমি কি পাপ করলাম, আপনি ভিতরে ঢুকছেন না কেন, ঘটনা কি? আপনার চেহারা প্রমাণ করছে কিছু দুর্বলতা ঘটেছে। আমি তো আল্লাহকে মানি, আমি তো রাসূলকে মানি, আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আর আপনি আমার স্বামী, এ কথা পরে আমি বলছি যে আপনি নবী, আপনাকে আমি নবী হিসেবে মেনে নিয়েছি, এটা আমার কোনো সন্দেহ নেই। আমি কি পাপ করলাম, ভিতরে ঢুকছেন না কেন, এ কথা বলছেন তিনি। বয়স কম হলে বুদ্ধির অভাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, ইন হাযিহিন নামরাকা, এই যে তুমি চাদর কিনেছ, এটা কি, এইটা কেন কিনেছ, তুমি এই চাদর কিনলে কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনেন কেন কিনেছি, ইশতারাইতুহা লাকা, আমি আপনার জন্যই কিনেছি। তাহলে চাদরটা তিনি কিনেছেন স্বামীকে খুশি করার জন্য। বলছেন আমি আপনার জন্যই কিনেছি। বলে তাকদা আলাইহা, আপনি তার উপরে বসবেন, অতাতা সাদ্দাহা, সময়ে চাদরটা বালিশ হিসেবে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তিনি কারণ উল্লেখ করলেন। এক নম্বরে বললেন আপনার জন্য কিনেছি, দুই নম্বরে বললেন এর উপর আপনি বসবেন, বিছিয়ে দিব, তিন নম্বরে বললেন এটাকে সময়ে বালিশের মতো করে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তখন তিনি বলছেন, আয়েশা, ইন আসাবা হাজি ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা। মনে রেখো, যারা এইসব ছবি মূর্তি তৈরি করে তাদেরকে বিচারের মাঠে কঠোর কঠিন শাস্তি দেওয়া হবে। মনে রেখো, ইউআযাবুনা ইউকাল্লাফুনা ওয়া ইউকালু লাহুম আইহুমা খালাকতুম, যা সৃষ্টি করেছো তাতে আত্মা প্রদান করো, পিটিয়ে করতে বাধ্য করা হবে। মনে রেখো, ইন্নাল বাইতাল্লাযী ফিহা সুরাল কাল লা তাদখুলুল মালাইকা, যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি মূর্তি থাকে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। এই তিনটি কথা তিনি বলে থামলেন। এক, মনে রেখো আয়েশা, যারা এগুলো করে তাদের কঠিন শাস্তি হবে। মনে রেখো আয়েশা, যারা তৈরি করছে তাদেরকে পিটিয়ে আত্মা দিতে বাধ্য করা হবে। মনে রেখো আয়েশা, যেই ঘরে ছবি মূর্তি কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ভালোবাসার উপরে এই কথা বললেন। অবশ্যই কথাগুলি বিবেচনায় নিয়ে আসব। বাড়িতে ঢুকে আগে দেখব শোকেজে কি কাঁকড়া আছে, আয়নাটা কি কাতল মাছের আকৃতিতে আছে, বাচ্চার পায়খানা করার পটটা কি আসলে প্রাণীর আকৃতিতে আছে, বাচ্চা কি পুতুল নিয়ে খেলে। সব কিছু ভেঙে ফেলে সরিয়ে ফেলে খেতে বসবো। আমি ইমানদার, আমার ইমান কাজ করে। আমি রেখেই খেতে বসলাম, আসলে ইমান নেই, এমনিতেই থাকি। আমার ইমান কোনো কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। দিব্যি ঠিকই আছি আমি, মানুষের মতো চলছি, খাই থাকি, তাহাজ্জুদও পড়ি, প্রতি বছর হজও করি, আবার পাপও চালু আছে, ছেলে মেয়ে সবার হাতে পুতুল আছে, সুন্দর আছে, শোকেজে কাঁকড়াও আছে। তো বুঝলাম না ব্যাপারটা কি। ইমানও আছে, ইমান আছে সবচেয়ে কম। ইমান কোনো কাজ করে না, ইমানের ক্ষমতা থাকতে হবে। অন্যায়কে যে ইমান সহ্য করতে পারে সেটা আসলে ইমান নয়। আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ সাল্লি আলা মুবারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, কালাত মাইমুনা, তো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবীর স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহা ইয়াওমান অজমা, আল্লাহ নবী একদা খুব ভারাক্রান্ত অবস্থায় ভারী মনে ভারী মুখে সকাল করলেন, খুব যেন দুশ্চিন্তায়। বিষয়টা আমি বুঝলাম না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইসকান ইস্তানকারতু ফি হায়াতিকা মঞ্জু সাবাহে আও মঞ্জুল ইয়ামে, সকাল থেকে দেখছি মুখটা খুব ভারী, চেহারাটা পরিবর্তন, ঘটনা কি আল্লাহর নবী? সকাল থেকে দেখছি মুখটা বিবর্ণ, মুখটা খুব ভারী, চিন্তিত, বলেন তো ঘটনা কি? তখন বলছেন মাইমুনা, ইন্না জিব্রাইলা কানা ওয়াদানি আইয়াল কানি ফালাম ইয়ালকানি আমা ওয়াল্লাহে মা আখলাফানি। মাইমুনা মনে রেখো, জিব্রাইল আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন। রাত পার হয়ে গেল মাইমুনা, জিব্রাইল আসলেন না। আরো কথা মনে রেখো, কোনো দিন আমার সাথে ওয়াদা করেছেন আর আসেননি, এমন ওয়াদা খেলাপও ঘটেনি। এই জন্য আমি চিন্তিত, কি হলো আমি বুঝলাম না। জিব্রাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এই কথা তিনি আমাকে বলেছেন, রাত পার হয়ে গেল, তিনি আসলেন না, তিনি ওয়াদা করে ওয়াদা খেলাফও করেন না, ব্যাপারটা কি? তাই আমি ভাবছি, তাই আমি চিন্তিত। ফাজাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাহু যালিকা আলা যালিকা, এইভাবে দিন পার হতে লাগলো, চিন্তিত অবস্থায় দিন পার হচ্ছে। ফাওয়াকা ফি নাফসিহি জিরু কালবিন তাহতা ফুসতাতিন লানা, হঠাৎ করে তার মনে পড়ল যে আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে। ও, আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে, হয়তোবা এমনটা হতে পারে। ফা আমারা ফা উখরে যাবে, তিনি আদেশ করলেন এটা বের করো তো। ফা খাজা বেদিহিমান, নিজে হাতে পানি নিলেন কুকুরটা সরিয়ে দেওয়ার পরে, কুকুরের বাচ্চাটা সরিয়ে দেওয়ার পরে নিজে হাতে পানি নিলেন। ফা নাজাহাহু, তিনি যে কুকুরটা যেখানে ছিল সেখানে তার উপরে পানি ছিটিয়ে দিলেন। ফা আমসা, সন্ধ্যা হতে না হতেই লাকিয়াহু জিব্রাইল, জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল চলে আসতে আল্লাহর নবী বললেন, আন্তা ওয়াদানি আনতালকানি ফিল লাইলাতিল বারেহা ফালাম তালকানি, আপনি তো আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে সাক্ষাতের, আপনি আসলেন না কেন? আপনি তো আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এটা ওয়াদা ছিল, আপনি আসলেন না কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহর নবী আমি ওয়াদা করেছিলাম এ কথাই ঠিক। ইন্না কুন্না লা নাদখুলু বাইতান ফিহি কালবুন তাসাবির, যে ঘরে কুকুরও ছবি থাকে সেই ঘরে আমরা প্রবেশ করি না। এসেছিলাম এ কথাও ঠিক, আপনার ঘরে প্রবেশ করিনি, সাক্ষাৎ করিনি, এ কথাও ঠিক। দেখলাম আপনার খাটের নিচে কুকুরের বাচ্চা আছে, তাই ফিরে গেছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়েব জানতেন না তার জাজল্য প্রমাণ। জিব্রাইল আসলেন, ফিরে গেলেন, বুঝতে পারলেন না ঘটনা এটা ঘটে আছে। পরবর্তীতে তিনি আঁচ করার পরে কুকুরটাকে বের করে সেই জায়গাতে পানি ছিটিয়ে দিলেন। তারপরে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, জিজ্ঞাসা করলেন, ওয়াদা করেছিলেন, আসলেন না কেন? তখন বললেন এসেছিলাম, ঘুরে গেছি। তার মানে আপনাকে তাই করতে হবে। আল্লাহ রসুল তো বাড়িতে ঢুকলেন না, আগের হাদিস, ওটাও বুখারী মুসলিম, এটাও বুখারী মুসলিম।